রাম নারায়ণ রাম।
Ram Narayan Ram।
এইভাবে সূর্য এইভাবে গান গেয়ে যাবে সর্বত্র সর্ব জায়গায়। এবং এই মহান অস্ত্র রাম নারায়ণ রাম, এই অস্ত্রের মতন অস্ত্র নাই। এই নাম যেদিকে গেছে সেদিকে ভাসিয়ে দিয়ে যাবে, ভাসিয়ে দিয়ে যাচ্ছে। এই শুদ্ধ পবিত্র মহাকাশের মহানাম, মহান অর্থ বোধে এই মহানাম মহাসারগ্রাম দিবরাত্র শুধু সংসার ধর্মটুকুনু রক্ষা করে মৃত্যু যখন আছে সেই মৃত্যুর পথে আগেই নিজেকে উৎসর্গ করে এই গানের সাথের সাথী হয়ে দেহ বিনা যন্ত্রকে বাজিয়ে বাজাও সেই গানের গীতির গান, সেই মহানাম, সেই রাম নারায়ণ রাম। তোমরা সাথের সাথী করে ভাসিয়ে দিয়ে যাও গ্রামে গ্রামাঞ্চলে সর্বদ্বারে দ্বারে। তাই তোমরা সর্ব অবস্থায় শত দুঃখ ব্যথা বেদনা এ যে তোমাদের জীবনের জয় গানের যাত্রার পথের সাথের সাথী, এ কোনোদিনই তোমাদের ছাড়বে না। তোমরা এই সাথের সাথী করে তোমরা এগিয়ে যাবে মহানামকে সাথে নিয়ে এগিয়ে চলো পথিক, এ যাত্রী যাত্রা করেছো মহাকাশের পথের দিকে। তাই তোমরা গান করবে, নাম করবে, এই একই নাম রাম নারায়ণ রাম। বিরাট অর্থ বোধে এই নাম।